Hello what's up guys, I am back. Hi Toda channel, তোমাদের সবাইকে স্বাগতম জানাইছি আমি। আজকে আমরা মূলত খেলতে যাচ্ছি আর কি, মানে ওয়ান ভার্সেস ডুও। তোমরা যে স্ক্রিনে দেখতে পাচ্ছ টু ভার্সেস মানে ডুও ভার্সেস ডুও খেলতেছি, তো সেটা আর কি না, মানে ওই আমার ওই টিমমেট আর খানিক পরে নেট চলে যাবে না ওর সাথে আর কি। তারপরে আমি দেখ মানে ওয়ান ভার্সেস মানে টু ডুও খেলবো। তাহলে চলো ভিডিও শুরু করা যাক। ভিডিও শুরু করবো কীভাবে ভাইয়া, কারণ তো ভিডিও শুরু হয়েছে। যাই হোক, সামনে একটা এনিমি দেখতেছি, এর এম টেনের জ্বালা দেওয়ার চেষ্টা কিন্তু লাগলো না। এই একটা এনিমি জ্বালাইতেছে, এরে খেয়ে দিলাম। খেয়ে দেওয়ার পরে যেতে একটু যাক, ও একটা সামনে একটা ড্যামেজ দেওয়ার হালকা পাতলা চেষ্টা তা হলো না, তার সামনে আর ক্লিয়ার করে দেখ চলো না দে। আর এরে ভাই ভালোবাসার টিমমেট চলে এসেছে, দেখ পিছন থেকে চলো ঘুরে আসি, মারা যাক একে, কারণ আমার ভাই আমার ঠান্ডা লাগছে ভাই, তোমরা ইগনোর করো এগুলো। হ্যাঁ ভাই, এবার কাছ থেকে লুট নিয়ে তো একটু সামনে যাওয়া যাক আর কি। যাক সামনের দিকে যাইতে না যাইতে যাক সামনের দিকে চলো চলো পিকের দিকে যাইতে মানে ই করা যাক। আর একটা কথা বলতেছে ভাই, এই ভিডিওটা কিন্তু ভাই মানে আপডেটের এক দুদিন মানে এই যে হিন্দুদের যে আপডেটটা আসছে এর দুই দিন বা তিন দিন আগের ভিডিও এটা। আর এটা আমার পার্মানেন্ট ডেস্কটপ আজকের থেকে এবারের থেকে, কারণ আমার তোমার তো বলছিলাম ওই আইডি বিক্রি করে মানে একজন খেয়ে দিচ্ছে আমার আইডি। যাক এরে সামনে একটা এনিমি এর মারার জন্য চলো শুরু করা যাক চেষ্টা, যাক মারার চেষ্টা, এরে ড্যামেজ দেওয়ার চেষ্টা, কিন্তু আমাদের বোকাচোদা টিমমেট আমার কিল চুরি করে নিয়েছে আর কি করবো। যাই হোক সমস্যা না, সামনের দিকে এনিমি মনে হচ্ছে এরে আমার টিমমেট ক্লিয়ার করে দিচ্ছে। যাক ওই টিমমেট এ বলছিলাম না টিমমেট বেড়ে যাবে না, বেড়ে যাবে না এবারটা মেডিকেট হইতেছে না, হ্যাঁ মেডিকেট হইতেছে, সমস্যা না। একে মারা এই ওয়ান ট্যাপ একটা ওয়ান ট্যাপ, এই যে ওয়ান ট্যাপ লেগেছে ভাই। চলো এর ক্লিয়ার করে দেওয়া যাক, কারণ কিল কখন চলে যাবে কোনো গ্যারান্টি নেই। এখন যে এনিমির অবস্থা মানে দিন খেলার কোনো গ্যারান্টি নেই। যাক চলো এবারে ভিতর দিকে যাওয়া যাক, একটু লোড করে নে, লোড একটু কম আছিল আমার বুঝলে ভাই। আর আমার ভাই ফোন দুর্বল বলে আমার মনে হয় খেলা হয় না বুঝলে, ফোনের জন্য আর কি আমার তোমার সেটিংস আর কি স্ক্রিন রেকর্ড করতে পারি না। তোমরা কিছু মানে ভিডিওটা সাপোর্ট দিও, তা ইনশাল্লাহ একদিন না একদিন সফল হবো, তখন ভালো ফোন কিনে ভালো ভিডিও দেবো ইনশাল্লাহ, এর থেকে ভালো। এ তো কোনো ভিডিওর মধ্যে পড়তেছে না, তারপরও দেওয়া লাগতেছে। যাক পরিস্থিতির শিকার, টাকা থাকলে ভালো একটা ফোন যখন কিনবো সেখন তোমাদের ভালো ভিডিও পাবো আর কি। এই সামনে টেনে মেরে মারার চেষ্টা চেষ্টা না করতে ওর খেয়ে দিচ্ছে। আর একটা হিটলেস মেরে আসি, চলো হিটলেস মেরেতে ওর মারা লাগবে ভাই, কারণ ভাই এখানে ভাই এনিমি মানে পাওয়া যায় না ভাই, খুব কম সংখ্যক এনিমি এখন আমার ভয়তে আর কি এনিমি বেড়াইতেছে না। যাক হিটলেস মেরে মেরে মারা লাগতেছে, চলো হিটলেসের পিছিয়ে যাওয়া যাক, সাইডে ঘুরে যায় তাহলে ভালো হবে। আর ওর কাছে লুট করে আসি, কারণ বুঝতেছো, কারণ এনিমি যদি মারা লাগে তাহলে লুটটা তো ভালো থাকা লাগবে, ভালো লুট ছাড়া তো এনিমি মারা যাবে না, তোমরা তো বোঝো সব কিছু। আর সামনের দিকে ও মানে আইতাছে। যাই হোক গাইস, আজকে ভিডিও এই পর্যন্তই। বেশি দিলে আমি ভাই সালটা ওনার ফোনের সমস্যা তোমরা তো জানোই, বললামই তো ফোন দুর্বল ফোন মানে ছাড়া হবেন না, এই জন্য শর্ট ভিডিওর ভিতরে কমপ্লিট ই করে দিচ্ছে। আর এর পরের পার্টে আমি সম্পূর্ণ ভিডিও দিতে মানে প্রথমে এই পর্যন্ত এই পার্ট থাক, এরপরে যেতে এর পরের পার্টে আর কি সব বাকি টুকুন দিয়ে দেবো মানে। Bye bye, tata, see you. আর যারা এই পর্যন্ত দেখছো আমার ভিডিও তাদের জন্য অসংখ্য ধন্যবাদ, অনেক ই করতেছে, অনেক thank you তাদেরকে, অনেক অসংখ্য thank you মানে ধন্যবাদ তাদের জন্য আমার অনেক ভালোবাসা রইলো। এবার থেকে যাই হোক, আর দুদিন পরে ভিডিও হয়ে যাবো, ওই ভিডিও সমস্যা না।